যে আগামী 4 তারিখ লোকসভা নির্বাচনের যে ফলাফল হতে চলেছে, সেই ফলাফলের উপরেই আমি কিছু বক্তব্য এখানে পেশ করব। নির্বাচনের শেষ দফা অর্থাৎ সপ্তম দফার ভোট শেষ হয়েছে সন্ধ্যা 6টার সময়। তারপরেই 6:30 বা 7টা থেকেই বিভিন্ন সংবাদ মাধ্যমে EXIT POLL নামে একটা সমস্ত বেশিরভাগ চ্যানেলে অযৌক্তিক ভিত্তিহীন কিছু খবর সেখানে দেওয়া হয়েছে এবং সেখানে বলা হচ্ছে যে বিজেপি 350, 400, 310, 320 এবং ইন্ডিয়া জোট অনেক কম। এই ধরনের একটা তথ্য সাধারণ মানুষের কাছে, সারা ভারতবর্ষের কাছে এই ধরনের একটা খবর পৌঁছানোর চেষ্টা করা হয়েছে। আমরা যুক্তিসঙ্গতভাবে এটা খণ্ডন করতে চাই। আমাদের অল ইন্ডিয়া কংগ্রেস কমিটির প্রেসিডেন্ট মিস্টার খার্গেজি এবং আমাদের নেতা রাহুল গান্ধী আজকে সকালেই সমস্ত গুরুত্বপূর্ণ নেতা এবং ক্যান্ডিডেটদের নিয়ে যে বৈঠক করা হয়েছে, তাতে পরিষ্কারভাবে যে যে জায়গা থেকে এই তথ্যটা দেওয়া হয়েছে সেই এলাকার চিফ মিনিস্টার, পিসিসি প্রেসিডেন্ট তারা সবাই নিজের নিজের রাজ্যের বক্তব্য রেখেছেন এবং সেখানে পরিষ্কারভাবে তারা বলেছেন, উদাহরণস্বরূপ যেমন বলি, কর্ণাটকের চিফ মিনিস্টার নিজে সেখানে বসে, কর্ণাটকের যিনি পিসিসি প্রেসিডেন্ট নিজে সেখানে থেকে পরিষ্কারভাবে কমিট করেছেন। কমিট সেটা হচ্ছে এই যে কর্ণাটকে আমরা খুব খারাপ হলেও 16টা সিট কংগ্রেস পাবে, জোট তার থেকে আরো বরং বেশি হবে। সে জায়গাতে একটা প্রচার করা হয়েছে যে কর্ণাটকে মাত্র 3টা থেকে 4টা সিট কংগ্রেস পেতে পারে। সিমিলারলি উত্তরপ্রদেশের যিনি পিসিসি প্রেসিডেন্ট তিনি পরিষ্কারভাবে তথ্য দিয়ে জানিয়েছেন যে সেখানে খুব খারাপ হলেও আমরা এবং আমাদের জোট মিলে কমপক্ষে 40টা সিট আমাদের ইন্ডিয়া জোট পাবে, যেখানে EXIT POLL দেখাচ্ছে মাত্র একটা বা দুটা। তাহলে এই ধরনের তথ্যগুলো, এবং সেখানে আরও আমরা দেখেছি হিমাচল প্রদেশে মোট সিট 4টা, সেখানে এক্সিট পোলে দেখানো হচ্ছে ওখানে মোট সিট 6টা, অর্থাৎ কারচুপি করতে গিয়ে সেটাও তারা সংশোধন করতে ভুলে গেছে। তো সুতরাং এই ধরনের তথ্য পরিবেশন করে ভারতবর্ষের সাধারণ মানুষকে শুধু নয়, কংগ্রেসের যারা কার্যকর্তা, কংগ্রেসের যারা পদাধিকারী আছে, ইন্ডিয়া জোটের যারা পদাধিকারী আছে, যারা কংগ্রেস কর্মী আছে, আগামী 4 তারিখে যে কাউন্টিং, সেই কাউন্টিংয়ের উপর একটা সাইকোলজিক্যাল প্রেসার সারা ভারতবর্ষে দেওয়ার একটা সিস্টেমেটিক একটা প্রক্রিয়া শুরু করা হয়েছে এবং সেটা প্রেসার হিসাবে যে ইন্ডিয়া জোট বিপুলভাবে হেরে যাচ্ছে, সিট পাচ্ছে না, এই ধরনের একটা পরিস্থিতি তৈরি করা হয়েছে। আমরা এটা তীব্র প্রতিবাদ করছি এবং আমরা পরিষ্কারভাবে বলছি, আমাদের নেতা খাড়গেজি এবং যারা যারা আছে তারা হিসাব নিকাশ করে বলে দিয়েছেন, সব থেকে খারাপ যদি হয় ভারতবর্ষে 295টা সিট ইন্ডিয়া জোট পাবে, ইন্ডিয়া জোট মেজরিটি আসছে। এই বিষয়টা আপনাদের মাধ্যমে আমি জানাতে চাই যে সাধারণ মানুষ যেন এটাতে বিভ্রান্ত না হয়। 4 তারিখে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত, কারণ এই কাউন্টিংয়ের ক্ষেত্রেও অনেক রকম কারচুপি বিভিন্ন জায়গাতে হতে পারে, আমরা সে বিষয়েও কড়া নজর রাখছি এবং এই ধরনের একটা প্রোপাগান্ডা বাইরে ছড়িয়ে দিয়ে একটা বড়সড় কোনো কারচুপির ব্যবস্থা আছে কি না সে ব্যাপারেও আমরা ভালোভাবে নজর রাখছি। তবে অনেক রকম আশঙ্কা এখানে দেখা যাচ্ছে, কারণ গণতান্ত্রিক প্রক্রিয়া এবং গণতন্ত্রভাবে যেটা মানে আমরা মনে করি যে যারা এই খবর পরিবেশন করছেন তারাও একটা আমাদের সংবিধানের স্তম্ভ, মানে ফোর্থ পিলার বলে আমরা বলি, তাদের রোল সম্পর্কেও সাধারণ মানুষ কিন্তু এখন বুঝতে পেরেছে এবং বেশিরভাগ এই মিডিয়া বিজেপির মদতপুষ্ট যে বড় বড় লোকগুলো আছে তাদেরই অধীনে আছে, সেটাও আমরা সকলে জানি। সুতরাং আমরা কোনো মতেই 295টা সিটের নিচে পাবো না। এক। 2 নম্বর হচ্ছে এই EXIT POLL সম্পূর্ণ ভিত্তিহীন, কারণ ভোট শেষ হচ্ছে 6টায়, 7টার সময় ওরা জেনে গেল যে কোথায় কে জিতছে কোথায় কে জিতছে না। পরবর্তীকালে বহু জায়গাতেই ভুলভ্রান্তি আছে, সেটাও আমরা বলেছি। তো এই বিষয়টাও আপনাদের কাছে আমি বলতে চাই। দ্বিতীয় যেটা পশ্চিমবঙ্গের কথা, পশ্চিমবঙ্গ আমরা মানে কংগ্রেস এবং বাম জোট, আমার যতটুকু অ্যাসেসমেন্ট বা আমরা যে জায়গা থেকে গ্রাউন্ড লেভেল থেকে যে খবর পাচ্ছি, তাতে কমপক্ষে যে 12টা সিটে আমরা লড়াই করছি কংগ্রেস, এই 12টা সিটে কমপক্ষে 5 থেকে 6টা সিট আমরা এখানে জিততে চলেছি। এই বিষয়টা আপনাদের জানানোর জন্যে আমি আপনাদের ডেকেছি। এবং এখানে পরিষ্কার আমার কথা যে ইন্ডিয়া জোটের যে ম্যানিফেস্টো, বিশেষ করে সাধারণ মানুষের গণতন্ত্র রক্ষা, ধর্মনিরপেক্ষতা, সব জিনিসটাই আজকে মানুষকে আকৃষ্ট করেছে। তার জন্যেই এই ধরনের একটা ভোট হচ্ছে এবং এই ভোটে আতঙ্কিত হয়ে প্রিপ্ল্যানভাবে এই ধরনের একটা প্রচার সাধারণ মানুষের কাছে করা হয়েছে। এটা আমরা খণ্ডন করছি, কেউ বিভ্রান্ত হবেন না। 4 তারিখে সবাই দেখুন সকাল থেকে, অবশ্যই ইন্ডিয়া জোট ক্ষমতায় আসবে এবং এই পুরুলিয়ার সিট অবশ্যই বাম এবং কংগ্রেস জোট জিতবে, এই বিষয়ে কোথাও কোনো সন্দেহ নেই।
লাপনদা, এই এক্সিট পোলের ক্ষেত্রে ভোটের রেজাল্টে কি প্রভাব পড়তে পারে, যেটা আপনি বলছেন আশঙ্কা করছেন?
না না, ভোটের রেজাল্টের না, এই counting is the most important part of any election process. সুতরাং এই কাউন্টিংয়ে প্রথম শেষ, ভিভিপ্যাট গুণা, এই ধরনের অনেক রকম ব্যাপার আছে। তো আমাদের কাউন্টিং এজেন্টরা বা যা কার্যকর্তা আছে তারা যদি মনোবল হারিয়ে ফেলে, যেখানে টাফ কন্টেস্ট হবে, সেক্ষেত্রে অনেক রকম অসুবিধা আমাদের হতে পারে। আর বিশেষ করে হেরে গেলে বা হেরে ঢুকছি কোনো জায়গায়, সেখানে তাদের মনোবল শক্ত থাকবে না। স্বাভাবিকভাবেই এই ধরনের একটা সাইকোলজিক্যাল প্রেসার ক্রিয়েট করা হয়েছে। এমনকি আমরা দেখতে পাচ্ছি 2019-এর যে EXIT POL, তার সাথে 2024-এর কিছু কিছু স্টেটে EXIT POL একদম মিলে যাচ্ছে, একদম মিলে যাচ্ছে। মানে কথা কি করেছে ভগবান জানে। আমি তো বললাম হিমাচল প্রদেশের টোটাল সিট 4টা, দেখাচ্ছে 6টার উপরে EXIT POL, কোথা থেকে একটা বেরিয়ে গেল। এই ধরনের ঘটনা আমরা দেখতে পাচ্ছি। সুতরাং এইটাতে যেন মনোবল না হারায়, আজকে সকালে আমাদের এআইসিসির তরফ থেকে সমস্ত ক্যান্ডিডেট, ইম্পর্টেন্ট লিডার্সদের স্বয়ং রাহুল গান্ধী, খাড়গেজি পুরো তথ্য দেখিয়ে এবং সব চিফ মিনিস্টার, হিমাচল প্রদেশের চিফ মিনিস্টার, কর্ণাটকের চিফ মিনিস্টার, বাকি আসামের যারা প্রেসিডেন্ট আছেন, বাকি যারা আছেন সবাই নিজের নিজের বক্তব্য রেখেছেন। ইউপি আছে, ইউপির প্রেসিডেন্ট বক্তব্য রেখেছে এবং সেখানে তারা প্রমিস করেছে যে আমরা এত করে করে সিট পাবো।
কি মনে হয় চক্রান্ত ইরাকে?
অবশ্যই এটা একটা মানুষকে ইয়ে করা চক্রান্ত। আজকে পুরুলিয়াতে বিজেপির মানে কোথাও কিছু নেই, অথচ বিজেপি নিয়ে কিছু লোক বলা শুরু করেছে কাল থেকেই যে 1 লাখ, 2 লাখ, 4 লাখ ভোটে জিতছে। এই ধরনের একটা চক্রান্ত আর কি।
নেপালদা, একটা কথা আপনি বললেন যে এবারে 6টা আপনারা পাবেন, 12টাতে বাকি সিপিএমও দাঁড়িয়েছে অন্যান্য দল।
সিপিএমও পেতে পারে, আমরা তাদের নিয়ে আমি অ্যাসেসমেন্ট এখনো করিনি।
না তো টোটাল আপনাদের জোট কতগুলো পেতে পারে বলে আপনি মনে করছেন?
জোটের গল্পটা তো এখানে খুব সিরিয়াস, কারণ জোটে তৃণমূলও কখনো বলছে আমরা আছি আমরা নেই, ওই জন্য এইটা নিয়ে আমি বলতে পারবো না, আমাদেরটা বললাম আমি।
মানে 12টার মধ্যে 6টা আপনারা পাবেন এটা আপনি।
অবশ্যই
আচ্ছা, একটা কথা যেটা এক্সিট পোলে দেখা গেছে যে কিছু কিছু জায়গায়, সবাই না, যে টিএমসি 13টাতেও নেমে যেতে পারে, তো এইটা আপনার কি মত?
দেখুন, আমি পুরো এক্সিট পোলটা নিয়ে আমি কমেন্ট করেছি, পুরো এক্সিট পোলটা নিয়ে। সুতরাং এই EXIT POLL একটা সারা ভারতবর্ষে এই মনোবল ভাঙা, গণতন্ত্র উপর যেন মানুষের আস্থা না থাকে, ঠিকভাবে যেন আমরা যে কাউন্টিংয়ের ব্যাপারে যে একটা বিশাল ঘাফলা করতে যাচ্ছে বা করবে আজ আর কাল মিলে, সেই ব্যাপারটাকে কিভাবে সাইন্টিফিক করা যায় তার জন্য একটা প্রি প্ল্যান একটা পদক্ষেপ।